দাম কমলো সোনার, মধ্যবিত্ত বাঙালিদের জন্য বড়ই সুখবর। আবারও অনেকটা সোনার দাম কমার ইঙ্গিত দিল দেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সেই ইঙ্গিতকে সত্য প্রমাণিত করে সোনার দামে পতন ঘটল আজকের বাজারে। সোনার দাম ক্রমশ কমতে দেখা দিয়েছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামতে পারে, তো সেই কথাই আজ সত্য হলো। আজকে প্রচুর কমলো সোনা এবং রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে এবং আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এইরকমই প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো ছিয়াশি টাকা, আট গ্রামের দাম রয়েছে তেতাল্লিশ হাজার আটশো অষ্টআশি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার আটশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ আটচল্লিশ হাজার ছশো টাকা। গতকালকের তুলনায় আজকে আঠেরো ক্যারেট গহনা সোনাতে আটশো টাকার মতো দাম নিচে নেমেছে। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনাতে বেশিরভাগ খাদ থাকার কারণে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কম হয় সবসময়। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার। ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের আজকে এক ভরি সোনার দাম রয়েছে আঠেরো ক্যারেটের তেষট্টি হাজার নশো অষ্টআশি টাকা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, কতটা দাম কমেছে আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পাঁচ টাকা, আট গ্রামের দাম রয়েছে তিপ্পান্ন হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ সত্তর হাজার পাঁচশো টাকা। আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম নিচে নেমেছে, প্রতি একশো গ্রামের দাম কমেছে এক হাজার টাকা। আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো আপনি এখন সোনা সস্তা দামের মধ্যে পেতে পারেন, কারণ বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন ডলারের দাম যুক্তরাষ্ট্রে অনেকটাই নিচে নেমেছে, তার কারণে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল গত কয়েকদিন আগে, কিন্তু আজ অনেকটা কমেছে সোনা এবং রূপোর দাম। তো আপনি যদি এখন সোনা কেনার জন্য অপেক্ষা করে থাকেন শাদী বিবাহের জন্য বা কোনো ফেস্টিভ্যাল সিজনের জন্য, তো আপনি এখন সোনা কিনতে পারেন, আপনার কাছে সোনাহেরা মৌকা আছে। তো আসুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আটাত্তর হাজার দুশো সাত টাকা। প্রিয় দর্শক, আগেই জানিয়ে দিই, আপনি এই দাম দেখে যখন বাজারে কিনতে যাবেন তো আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। তো আসুন সবার শেষে দেখে নিই আজকে চব্বিশ ক্যারেট পাকা সোনার বাজার রেট। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর শুদ্ধ সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো পনেরো টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার পাঁচশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে, প্রতি একশো গ্রামের দাম কমেছে এক হাজার টাকা এবং দশ গ্রামের দাম কমেছে একশো টাকা। তো প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার বা বিস্কুট ক্ষেত্রে ব্যবহার হয়। এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনা খুবই কমের ভাগ অলংকারের ক্ষেত্রে ব্যবহৃত হয়, গহনা বানানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো আসুন দেখে নিই এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার আজকে এক ভরির দাম কত পড়বে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে পঁচাশি হাজার তিনশো বাইশ টাকা এক ভরির দাম পড়ছে চব্বিশ ক্যারেটের। প্রিয় দর্শক, সোনা এবং রূপোর দাম কিন্তু প্রতিদিন নিয়মিত ওঠানামা চলে। যুক্তরাষ্ট্রের তুলনায় ডলারের দাম যেরকম ওঠানামা চলে সেরকম সোনার দামও ওঠানামা চলে। তো প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেট আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ।